সবাই নাকি বলছে সব ফ্রিতে যাওয়া হচ্ছে।
হুম, ফ্রিতে
হুম, আমার মা সবার নাকি ফ্রিতে।
বাবা,
মানে
ফ্রিতে কে নিয়ে যাবে?
ফ্রিতে মানে কি ফ্রিতে নিয়ে যাওয়া ঘোরা?
তারপরে আমি যে সিরিয়াল করেছিলাম সেই সিরিয়ালে নাকি আমি থাকলে থাকার জন্যই নাকি সিরিয়ালটা বন্ধ হয়ে গেছে।
ঠিক ঠিক আছে, সেটা বুঝতে পারছি আমি। ফ্রিতে যদি যাওয়া হয় সিকিম, বিশ্বাস করুন আমার মতন মানে এত হ্যাপি আমি কি বলবো, মানে
হ্যাঁ সত্যি কথা, এরপরে পুরো পৃথিবী ঘুরবো ফ্রিতে।
মানে বিশ্বাস করুন এরকম ব্যবস্থা যদি আপনি করতে পারেন কি,
হ্যাঁ, যে বা যারা বলেছেন তাদের কথা বলছি।
তাহলে দয়া করে আমাকে নেক্সট টাইমটা আন্দামান করে দিন না প্লিজ।
কাশ্মীর বল।
ও কাশ্মীর, আচ্ছা। তোর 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 কোথায় যাবি?
আমি আমেরিকা একটু ঘুরে আসতে চাই।
একদিকে হাঁসের ডিম, একদিকে কাতলা মাছ, একদিকে চিংড়ি, বলদা চিংড়ি, একদিকে আবার চুনো মাছ। এই দেখ ডিমটা দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
দেখেছিস হাঁসের ডিম খাবি?
না
তো তো নেই, তো তো নেই।
থাকলেও খেতাম না।
সারেগামা পায়ে গান করতে পারেন তো, সেই অর্পণ ব্যানার্জি আমাকে কাকিমা বলে সম্বোধন করে, অথচ আমাকে এরকমভাবে টিচ করার কোনো মানেই হয় না।
তুমি আজ একটু খাসির মাংস খাই দিও তো তোমার হাতে। হ্যাঁ কি বলছেন বলুন, কি বলছেন?
ওকে,
বলছি যে আমাকে যদি চারটের সময় কে বলে আবার ভাত খাবেন, আমি আবার খাবো।
মানে
এই দেখ চিংড়ি
বাবা, হে বাবা, খেতে বসে পড়ছে নাকি?
কখন থেকে
হ্যাঁ এতটা এই তো খেলেন দুটো রুটি, আপনার সাথে আমিও তো খেলাম।
আমার বৃন্দাবনে চলে গেছে, বৃন্দাবনে চলে গেছে।
হ্যাঁ রুটি বৃন্দাবনে চলে গেল। সে কি রে ভাই, সে কি রে ভাই, তো কেমন খাচ্ছেন এই চিংড়ি
চিংড়ি তো খুব ভালো খেলাম, তার আগে উচ্ছে খেলাম, তারপরে পুঁইডাটা খেলাম, চুনো মাছ খেলাম।
তাহলে? হ্যাঁ তারপর তারপর কেমন লাগলো?
চুনো মাছটা ভালো লাগলো।
তারপর চিংড়ি মাছ তাহলে খাবেন না, আমাকে দিয়ে দেবেন নাকি বলছেন?
চিংড়ি মাছ বাবা অনেক দাম।
তাহলে দেবেন না এটা বলছেন?
বলছে আমি তিনটে,
আর তোমরা সব দুটো তাই নাকি?
না না সবারই তিনটে করেই হবে।
ও এই ব্যাপার,
এই দেখ চিংড়ি
বাবা সে তো দেখতেই পাচ্ছি কেমন লাগছে।
হেভি লাগছে।
ও লাউটা তো ভালো হবে চিংড়ি মাছের সাথে আছে।
বাবা, তাও তো বললো হেভি হয়েছে। কালকে তো বলছে ভালোই হয়নি, টেস্টি হয়নি।
তাহলে আজকে আমার তো অনেক রকম খাওয়া দাওয়া আছে, যেরকম চুনো মাছ রয়েছে, হাঁসের ডিম রয়েছে, কাতলা মাছ রয়েছে, চিংড়ি মাছ, আর খাসির মেটেটা রাত্রিবেলা।
হ্যাঁ সব আছে, না খেতে জমা।
আমাদের আমরা ডিম খাবো রাতে।
ও একদিকে হাঁসের ডিম, একদিকে কাতলা মাছ, একদিকে চিংড়ি, বলদা চিংড়ি, একদিকে আবার চুনো মাছ। চুনো মাছে চুনো নেই, শুধু বুলবাল আছে, আমাকে দেয়নি বেশি। আর একদিকে রয়েছে এটা কি জানো,
না না সবই চুনো মাছ, মাছের কোনো কিছু নেই। চচ্চড়ি
চচ্চড়ি। কি চচ্চড়ি? পুঁই মিচুরি, পুঁই মিচুরি। তাহলে ভাবো আমি রোগা হবো? বাপের জন্ম না।
মধুমালতী চিংড়ি মাছ খেলাম।
আমার আবার কি
কি ভালো খেলাম।
বাবা লাউ না, বাবা লাউ ভালোবাসে।
নাকের মধ্যেও লাগালাম। বাবা কি বলছে দেখো, পাগল হয়ে গেছে বাবা। হ্যাঁ কি বলছেন, কি বলছেন দাদা,
না না এই
হ্যাঁ বলছি এখন কটা বাজে শুনতে পাবো তো?
কি বলছেন? হুম, এদিকে তাকিয়ে বলবেন, এদিকে তাকিয়ে বলবেন দয়া করে, ভালো লাগে তাহলে, মুখটা ভালো লাগে। চুলটার অবস্থা খুব খারাপ, আমি জানি, বুঝতে পারছি। হ্যাঁ কি বলছেন বলুন, কি বলছেন?
ওকে
বলছি যে আমাকে যদি চারটের সময় কেউ বলে আবার ভাত খাবেন, আমি আবার খাবো।
মানে
মানে আমি যা খাচ্ছি ও ঘন্টার মধ্যে শেষ, এক ঘন্টায় শেষ।
মানে মোটামুটি কবিতা কলম তুলে দিয়েছে, মানে কবি কবি বলছে আর লিখবে না, বলছে ওখানেই থাক, আর জীবনে লিখে লাভ নেই, অনেক লিখে ফেলেছি, আর ঘাট হয়েছে। আমার পাটে মাছ মাছ ভর্তি, আর মায়ের পাতে সদর আছে গেঁজানো ভর্তি। ও মা, তুমি বেগুন পোড়া খাচ্ছ, লজ্জা লাগে না? তুমি একটু দেবে না?
কেন বাবা লজ্জা।
হ্যাঁ, আবার ওকে ওকেও দিয়েছো, তুমি আমাকে দেবে না?
বেগুন পোড়া খাবি না তুই? বেগুন পোড়া খেয়েছিস তো?
তো ও খায়নি, খাসনি?
হ্যাঁ, তুই বেগুন পোড়া আর খেতে পাবি?
তাহলে আমি ওকে কি দিই? কেন পারবো না? এই তো ফাঁকা আছে জায়গাটা, তারপরে আমার ভেতরেও জায়গা আছে, ফাঁকা আছে।
কি ভালো লাগছে বেগুন
হেভি খেলাম চচ্চড়িটা। তুই কেমন খাচ্ছ চচ্চড়ি?
চচ্চড়ি ভালো লাগে আমার, তো শাকসবজি ভালো লাগে বেশি,
পোড়াটা, বেগুন পোড়াটা।
মাছ মাংসের থেকে বেশি ভালো লাগে
মাছ মাংস থেকেও বেশি ভালো লাগে। তা বলে মাছ মাংস ছাড়বো না।
হুম
না? আমার বলার আগে উত্তর দিয়ে দিচ্ছে, মানে আমার কিছু বলারই লাগে না।
না, আমি তো জানি তুই কি বলতে চাইছিস।
ছাড়ো
না না, আমি বলি, যেটা বলেছি তোকে চারটে বলি। তুই কি এখন এখন সন্ন্যাস গ্রহণ করবি নাকি? পাগল, খাওয়া দাওয়া কর।
সন্ন্যাস করলেও ছাড়বো না।
একটা জায়গায় চারটে মাছ খাবি?
চারটে কেন, দশটা খেতে পারি।
ও বাবারে, ডিম একটু বেশি হয়ে গেল।
হুম
বলছে বলি বাবা।
তাহলে তাহলে এটা না ভালোবেসে খেয়ে নিবি দশটা?
বলছো মা, বলছো মা,
দাদা বলছে চারটে মাছের জায়গায় দশটা মাছ খাবে, কিন্তু সেটা না ভালোবেসে। তাহলে ভালোবাসলে কি হয় ভাই? মাছ বলবে আমাকে ভালোবাসিস না প্লিজ দয়া করে।
ও কি বলছে?
কি বলছে?
ওমা পাহাড়ে আমাকে দুটো ভাত দেবে তো?
না দেবে না।
এই দাঁড়াও, কার কথা কার মধ্যে ঢালছো?
হ্যাঁ
কার কথা কার মধ্যে ঢালছো?
পাহাড়ে পাহাড়ে বলি না, ভাত বেশি করে দেবে তো?
দুটো ভাত দেবে মানে?
এই যে এইটা হচ্ছে চুনো মাছ,
ভেতর টানছে
এটা নামমাত্র দিয়েছে মা, মানে পড়ে পাওয়া চোদ্দ আনা বলতে পারে যে না হাইটে চুনো মাছও ছিল, এরকমভাবে দিয়েছে, সেটা বড় কথা তাই তো?
না না, সবাই সমান নিজেদের।
সবাই সমান, সবাই সমান। তাহলে আমি যে কালকে দুপুরে খেলাম না, সেটার তো আমার সমান নেই।
রাতে খেলি, আর আমি ও তো রাতে খেলাম না, এখন খাচ্ছি একটু একটুখানি করেছি, বেশি করি
রাতে আমি আমাকে একটুখানি দিয়েছো, তাহলে তাহলে আমার থেকে ভাগিদার কিন্তু সবাই।
না না।
হুম, হ্যাঁ বল।
হুম, সবাই নাকি বলছে সব ফ্রিতে যাওয়া হচ্ছে।
হুম, ফ্রিতে
হুম, আমার মা সবার নাকি ফ্রিতে।
বাবা
মানে
ফ্রিতে কে নিয়ে যাবে?
ফ্রিতে মানে কি ফ্রিতে নিয়ে যাওয়া ঘোরা?
তারপরে আমি যে সিরিয়াল করেছিলাম সেই সিরিয়ালে নাকি আমি থাকলে থাকার জন্যই নাকি সিরিয়ালটা বন্ধ হয়ে গেছে।
ঠিক ঠিক আছে, সেটা বুঝতে পারছি আমি। ফ্রিতে যদি যাওয়া হয় সিকিম, বিশ্বাস করুন আমার মতন মানে এত হ্যাপি আমি কি বলবো, মানে
হ্যাঁ সত্যি কথা, এরপরে পুরো পৃথিবী ঘুরবো ফ্রিতে।
মানে বিশ্বাস করুন এরকম ব্যবস্থা যদি আপনি করতে পারেন কি।
হ্যাঁ, যে বা যারা বলেছেন তাদের কথা বলছি।
তাহলে দয়া করে আমাকে নেক্সট ট্রিপটা আন্দামান করে দিন না প্লিজ।
কাশ্মীর বল।
ও কাশ্মীর, আচ্ছা। তোর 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 কোথায় যাবি?
আমি আমেরিকা একটু ঘুরে আসতে চাই।
এই বুকে আটকে যাবে।
কি হলো, তুই ডাকাত কি হবে তো? একটু আমেরিকা ঘুরে আসতে চাই ফ্রিতে, আমার ওটাই পছন্দের জায়গা।
ও ও মানে ও বলতে চাইছে দীঘা ঘুরতে যাবে না, আমেরিকা যাবে। ব্যবস্থা করে দিন।
না ফ্রিতে যাচ্ছি তো মা, সবসময় তো ফ্রিতে হয়, তার জন্যই বলছি যে বলেছে সে করে দিতে পারে তো, সে তো ফ্রিতে যাচ্ছি তো, তাই না? সবসময় ফ্রিতে, সেটাই। তারপর আমি হচ্ছে প্রহরী চরিত্র পেয়েছি আমি না, এবার এবার হচ্ছে গিয়ে মানে কি বলবো, হলিউড, হলিউডে চান্স করে দেবে আমাকে, এরকমও ব্যাপার স্যাপার আছে, অনেকে বলেন, ঠিক আছে।
ওরম তো বল, সারেগামা পায়ে গান করতে পারেন তো, সেই অর্পণ ব্যানার্জি আমাকে কাকিমা বলে সম্বোধন করে, অথচ আমাকে এরকমভাবে টিচ করার কোনো মানেই হয় না।
তুমি আজ একটু খাসির মাংস খাই দিও তো, তোমার হাতে ব্যাস, ও বলবে বলবে আর বলবে না।
না না না, নাম বলবো না কেন, ও তো লিখেছে, এটা তো বলা উচিত না, আমি তো গায়ক না।
একটু মাছ খা না ভাই, খা মাছ খা, সুন্দর। ওফ বাবা রে বাবা, চিংড়ি আসছে রে,
কেটে দে, কেটে
কিনেছিলাম কত বড় হয়ে গেল ছোট,
চিংড়ি আসছে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, বড়
কিনেছিল।
কিনেছিলাম বড়,
ছিল ওপরটে। ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও।
দাঁড়া দাঁড়া,
দেখ তোর রোগে কিন্তু আমায় ধরেছে, বুঝলি তো?
ছোট ছোট ছোট। হ্যাঁ কি
সব খাবার টাবারগুলো তোর যেরকম থাকতো আমার যেরকম আছে, তোর রোগে আমাকে ধরে। আর দিতাম, আর দিতাম, তোর রোগে আমায় ধরেছে, বুঝছিস? এই দেখ ডিমটা দেখেছিস?
হ্যাঁ দেখেছি না,
দেখেছিস হাঁসের ডিম খাবি? তো তো নেই, তো তো নেই, তোর তো নেই, দেবো না, দেবো না।
থাকলেও খেতাম না, থাকলেও খেতাম না, থাকলেও খেতাম।
ও কাতলাম খাবি? না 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 না।
বের করেছে তো গরম,
এই যে হাঁসের ডিম, বুঝেছেন মা? নেবেন,
গলায় আটকে যাবে জানোয়ার।
আরো আরো একটা ঢুকে যাবে, এই দেখো ফাঁকা।
হুম, গলায় আটকাবে, কথা বলিস না, কথা বলিস না,
হুম হুম তাহলে কেমন খেলা বলে, এত কষ্ট করে রান্নাটা করে দিলাম তো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো খেয়েছি।
ভালো না, ভালো না,
হ্যাঁ আপনি খুব ভালো রান্না করতে পারেন, না সেটার জন্য thank you sir.
ভালো খানি না? না না দেখো, ভালো খাবা কি করে, নিজে তো রান্না করতেই জানো না, কি করে খাবা ভালো? মুখে টেস্ট আছে তোমার? ভুলভাল রান্না করো। ক্লাস আছে, শিখে নেবো, মাস গেলে দশ হাজার টাকা দিয়ে দেবো,
বাবা দশ হাজার টাকা চাই আমার।
তাই না?
দে না।